কেমন ভাই খাবার কেমন?
খাবার ভাই মোটামুটি ভালোই।
ভালো না? কোথা থেকে আসছেন?
আমি আসছি ওই রাতে শেরে বাংলা থেকে।
শেরে বাংলা থেকে।
হ্যাঁ,
প্রতিদিন খান না আজকে আইছেন প্রথম?
আজকে প্রথম আইছি।
প্রথম আসছেন যে টেস্ট করার জন্য, ভাইরাল খাবার যেহেতু সবাই খায়, তাই একটু দেখি কেমন খাওয়া, এই তো।
হ্যাঁ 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 খাবারটা খাবারটা ভালোই মোটামুটি, কিন্তু ভাতটা মনে করেন যে ওই যে একটু পানি পানি হয়ে গেছে ভাতটা।
তো দেখেন এখানে পানি পানি হয় না, মানে ভাতটা সেকা হইতারে না, এর আগেই সবাই লয়ে লইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাতটা যদি একটু সেকতে পারতো তাহলে আরো ভালো হইতো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো এই হলো কথা দর্শক, আসলে পানি পানি বিষয় না, মানে ভাতটা নামানোর সাথে সাথে কিন্তু অনেকে নিয়ে নিছে।
তরকারিটা একটু লবণও কম হয়েছে।
লবণ কম হয়েছে না একটু, যাক লবণ কম হয়েছে, একটু লবণ নিয়ে নেন, ওখানে আছে। ওই যাক লবণ নিয়ে নিলে সবসময় কিন্তু একরকম হয় না, উনিশ বিশ হতে পারে। এই হলো কথা যে আপনারা যে আসবেন অনেকেই দেখেন, আপনাদের কিন্তু দেখাচ্ছি মানে কতটা তাড়াহুড়া, কতটা তাড়াহুড়ার ভিতরে কিন্তু রান্না হচ্ছে। এখন মনে হচ্ছে বৃষ্টি হবে। তো আপনাদেরকে এখানে আরো অনেক ভাইয়েরা আছে যারা খাইতে এসে, ভাই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন? ভাই কি অবস্থা বলেন তো,
আলহামদুলিল্লাহ ভালো।
খাবার কেমন?
মাত্র নিলাম তো, মাত্র নিলাম, গরম গরম খালি।
ও টেস্ট করতে গরম গরম এরকম এইভাবে কখনো কি খেয়েছেন কিনা?
তারপরে খানার মান দেখতে খুব ভালো, খেতে মনে খুব স্বাদই হবে আশা করি।
জি জি, মানে হাত গরমের লেগে হাত দিতে পারতেছেন না।
হ্যাঁ, আর দিতে পারছি না, খানার মাল অনেক ভালো।
তো যাই হোক দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাচ্ছি মূল কথা। দেখেন এইভাবে কিন্তু মানুষ কখনো খায় না। এখানে আসলে একটি নতুন অভিজ্ঞতা হবে, সেটা হলো অনেকে দাঁড়িয়ে খাবে, অনেকে বয়ে খাবে, অনেকে মোটরসাইকেল খাবে, অনেকে রিক্সা খাবে, অনেকে সিএনজি তে খাবে। এই হলো কথা। এই যে একজন বড় ভাই সে দাঁড়ায় খাইতেছে, ভাই এটা কেমন লাগতেছে?
ভাই ভালোই লাগতাছে মোটামুটি, অনেক দূর থেকে আসছে ভাই, ফরিদপুর থেকে আসছে ভাই।
কোথা থেকে? আয় হারে আল্লাহ আল্লাহ, এই ভাই ফরিদপুর তো রয়েছে, এ আসছে কুমিল্লাতে, খাইছেন কেমন খাবার?
আমি আসছি কুমিল্লার থেকে। হুম, খাইছি খাবার মোটামুটি ভালো,
কেমন
খাবার খুব ভালো ভাই,
কিন্তু ভাই আলু দা কম পাইছি আর কি, আর গোসের পিস একটা।
ভাই?
কম পাওয়ার কারণ যে ভিড় ভাই, কেউ বেশি পায় কেউ কম পায়, এটাই কারণ ভাই, এর ছাড়া কোনো কারণ নাই ভাই।
মানে কেউ অনেক এখন এখানে কিন্তু সিস্টেম দেয় না, যার যার মতো নিয়ে খায়।
নিয়ে খায়, হ্যাঁ
একজনে দেখা যায় এক পিস মাংস লাগে আট পিস আলু লয়, সাত পিস আলু লয়, মানে নিয়ে না খাইতে পারে ফালায় দেয়।
অবশ্যই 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 অবশ্যই। খান খুব সুস্বাদু মিজান ভাই, খান খুব সুস্বাদু।
না, খুব হ্যাঁ, খানা ভালো, খানা ভালো,
খানা ভালো, সবাই কিন্তু প্রশংসা করতেছে।
খানা ভালো,
তো এই হলো অবস্থা, আপনাদের দেখালাম। এই ভাই কিন্তু ফরিদপুর তো নিয়ে এসেছে, এই যে দাঁড়ায় খাইতেছেন, এটার অভিজ্ঞতা কেমন কর?
একদম গ্রামের খানা।
বাইরের অভিজ্ঞতা ভাই, এখানে তো বসার কোনো স্থান নাই, ঠিক আছে, অন্যরকম একটা ফিল, যারা খাওয়া অনেক রকম একটা ফিল ভাই।
মানে অন্যরকম একটা মজা। এটা কিন্তু এটা কিন্তু আলাদা একটা ফিল যে আপনি দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছেন, অনেকে বসে খাচ্ছে, রিক্সায় খাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি এই যে এই পাশে কিন্তু ভাত এবং তরকারির জন্য একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে এই পাশে কিন্তু প্রচুর লোকজন এবং দেখতে পাচ্ছেন, ধরে রাখুন না, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ভাত কিন্তু আছে, মানে তরকারিটা বাকি আছে, তরকারিটা হয়ে গেলেই কিন্তু মনে করেন যে সবাই খাবার পাবে। তো এখানে অনেকেই আছে, দূর দূরান্ত থেকে আসছে খাবারের জন্য। এখানে এই যে ওই যে তরকারি দেওয়া হচ্ছে, ওই যে তরকারি দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন তরকারি দেওয়া হচ্ছে। তরকারি ঢালা হবে এখন, তরকারি কিন্তু ঢালা হয়েছে, তরকারি নিয়ে গেছে।
আমিও সুস্থ আছি। এখন বর্তমানে আছি আগারগাঁও ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। কিছুদিন আগে আবেশ হোটেলের মালিক সুমন ভাই, যার দোকানে আমার ভিডিও অসংখ্য দেখছেন, সেই সুমন ভাই বিশাল বিশাল দুইটা ডেক দিছে। সেই ডেকে আপনার মোটামুটি দুই তিন হাজার লোক খাইতে পারে এমন ডেক দিছে।
ইনশাআল্লাহ।
এক ডেক রান্না চলতেছে, আরেক ডেক এখনো চুলায় আছে দেখেন। আর যারা যারা ভিডিও দেখবেন মিজান ভাইয়ের হোটেলে খাওয়ার ইচ্ছা চলে আসবেন আগারগাঁও তালতলা এবং রোডের অপর পৃষ্ঠে। এই জায়গা হলো আপনার
মেট্রো রেলের তিনশো ছত্রিশ নম্বর পিলার,
তিনশো ছত্রিশ নম্বর পিলারের পাশেই সেই আমার মিজান ভাই।
মেট্রো রেল।
মিজান ভাই জন্য আমি খুশি। আর মিজান ভাইয়ের কথা শুনলে আমার মন ভরে যায়। সকালবেলা হঠাৎ করে ঘুমিয়ে তুলছি, ভাই আমার তো খিদা লেগে আছে গা, কিরণ কই খামু, এক জায়গায় গেলে তো আমার খাওন বেশি দিব না।
মিজান ভাইয়ের কথা মনে পড়ে
চিন্তা করলাম মিজান ভাইয়ের হোটেলে যাবো গা। এই না আইলে ভাই আমার তো একজনে খাও না, না টোকেন দেয় একটা। আমি গেছি টোকেন লাগবে আমার দশ টাকা, ভাই টোকেন তো দশ টাকা
আচ্ছা আমি দশটাই দিব, আপনি দশটাই দিব আজকে।
না, ওদিক যাবো না আমি, না দশটা না।
আমি দশটাই দিব আজকে।
তো হলো কথা মিজান ভাই কথা হইলো যে যে দেখেন আপনারা ভিড় করেন কিন্তু আমার চুলার।
আমি দশটা টোকেন দিই, দশটা টোকেন খেতে পারবেন।
তো এই হলো অবস্থা। এখানে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসছে এবং খাচ্ছে এবং এত পরিমাণ ভিড়, আমি আসলে কি দেখাবো। এখন আনুমানিক দুইটা দশ বাজছে। জহির খাদককে বলতেছে যে দশ টাকা দশটা টোকেন দিব এই লোক।
ভাই ভাই চুপ থাকেন তো একটু। আপনি জানেন যে আমার খাইলে কিন্তু খিদা লাগে। আমি কথা কইলে আমি কথা কম কেন?
দশটা গেল। এই
কিসে?
আয় না
আরে সিরিয়াল আছে। হ্যাঁ
তো জহির খাদককে কিন্তু দশ জহির খাদককে কিন্তু দশটা টোকেন দিয়েছিল।
আমাদের সেই সুমন ভাই খুব ভালো মনের মানুষ, আবেশ হোটেলের মালিক। এক যে কটা আবেশ হোটেল আছে প্রত্যেকটা হোটেল আমি উদ্বোধন করছি। এই যে ভাতের বল দেখতে পারতেছেন, বলটাকে মনে করেন পাঁচশো লোক খাইতে পারবো। আরো দেখ পুরো ব্যাগ হলো মনে করেন গরুর মাংস। একশো টাকায় অটলা ভাত, কিন্তু মাংস এক পিস। যে ব্যাপার লয়ে খাইতে পারেন, খালি টোকেনটা জমা দিবেন। আগের ভিডিওতে দেখলাম যার যার মতো লইতেছে, কিন্তু দুই টুকরা তিন টুকরা চার টুকরা মাংস বেশি নাই। কিন্তু আমার কাছে এটা বেমানান, কিন্তু মাংস বেশি না ভাই। সুস্থ মতো খান, সুন্দর মতো খান, এক টুকরা মাংস নেন, বেটার পেটে লাত্তি দিয়েন না। আর যেভাবেই আছে তারে বাঁচান। আপনি যদি তার পেটে লাত্তি দিয়া যদি দশ টুকরা মাংস লইয়ে খান, হয় না ভাই। সুন্দর
তো আসলে মিজান ভাইয়ের এখানে আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে ওই যে জহির খাদক, জহির খাদক কিন্তু ইন্টারভিউ দিচ্ছে দেখতে পাচ্ছেন। এবং জহির খাদক বলল যে যে অনেকে এসে পাঁচ টুকরা, ছয় টুকরা, তিন টুকরা নিয়ে চলে আসে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি অনেকে ভ্যানের উপরে, সিএনজির উপরে, যে সিএনজি চালক ভাই সিএনজির উপরে খাচ্ছে, কিন্তু এই যে একজন আছে সিএনজি তে খাচ্ছে।
ভাই করার তো কিছু না ভাই,
ভাই খাবার পাইছেন না ভাই? কতক্ষণ পর পাইলেন?
আধা ঘন্টা পরে ভাই।
এই আধা ঘন্টা আপনি পাঁচশো টাকা একটা টিপ মারতে দেন,
হ্যাঁ, দুই তিনশো টাকা মাথা পারতাম, অন করার তো কিছু নাই। খাইলে আগে তো আমরা খাইতাম এই জায়গায় নিজের বোর মতো ঘরের মতো বয়ে খাইতাম, শান্তি লাগতো। আর অন্ত কাপজাপ ভাই, আজকে জমা চারা বড় ভাই, আজকে আসছে চারা বড় এক সমান ভাই, আগে আর এখন ওখানে আরো মানে আগে এক সমান খাবার নিজে নিয়ে হাতে নিতাম খাইতাম, গ্রামের মতো মনে করেন অনেক ভালো লাগতো।
মানে বহুত লোক এখানে ভিড় জমাচ্ছে। তা আগের খাবার চেয়ে এখনকার খাবার কেমন লাগতেছে?
আর অন্ত কাপজাপ ভাই, কত বড় লোকের আইয়ে, শিল্পপতিরা আইয়ে, সবাই আইয়ে বাইরে
বড় লোকরা সব বড় বড় লোকেরা হয় না,
ভাই এখানে বড় লোক নাই খায়, গরিব আর ভাই।
এটা এটা বাইরে করে দেওয়ার সমস্যা করছে, আমরা গরিবের লাগে সমস্যা।
ভাইরাল করে আরো সমস্যা হয়েছে না,
ভাই এখানে বড় লোক নাই, এখানে খায়, এখানে গরিব গো ভাত নাই ভাই। দূরে কোনো মানুষ যাইবো, দূরে কোনো মানুষ হলে শুধু ভোগান্তি ভাই, ভোগান্তি ছাড়া আর কিছু নাই।
মানে গরিব। তো এই হলো অবস্থা। ভাইরাল হলে যেটা হয় আর কি, ভাইরাল হলে সবাই খেতে আসে। তো এখানে কিন্তু দেখেন যে প্রচুর গাড়ি, প্রচুর মানে সিএনজি, রিক্সা, অনেকে কিন্তু প্রাইভেট নিয়ে কিন্তু প্রাইভেটটা একটু দূরে রেখে তারপর কিন্তু এই যে মিজান ভাইয়ের যে ভাইরাল হোটেলে খাবারের জন্য আসে। কিন্তু দেখেন অনেকে দাঁড়ায় খাচ্ছে, এক হাতে খাবার নিয়ে এক হাতে রাখছে আর এক হাতে খাচ্ছে। এবং অনেকে মানে টেবিল যারা পেয়েছে তারা তো বসেছে। এবং দেখতে পাচ্ছেন এখনো কি পরিমাণ ভিড় দেখেন। সম্ভবত এখন আরো দশ কেজি চাল চড়াইছে। আজকে কয় কেজি? সম্ভবত আজকে মানে আশি কেজি চাল, সম্ভবত আজকে আশি কেজি চাল রান্না হয়েছে এলো। তো দেখাচ্ছি আপনাদেরকে একটু এদিকে, এদিকে দেখতে পাচ্ছেন যে এখানেও প্রচুর লোকজন। এই পাশে যে তরকারি দেওয়া হয় এই পাশটায়, এখান দিয়ে তরকারি দেওয়া হয় যার যার মতো করে, কিন্তু তারা এক পিস মাংসের সাথে আলু অনেক কিছু কিন্তু নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এক পিস মাংস এবং ঝোল তরকারি যা নিতে পারে, ভাত চোদ্দ বার লন চোদ্দ বার খান। এই হলো অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। এবং প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন এখানে এসেছে। এবং এখানে আছে, এখানে এই যে ভাই, এই ভাইয়ের কিন্তু ব্যবসা ভালো হইতেছে। ভাই আপনি কয়দিন ধরে ব্যস্ত আছেন ভাই?
আমার ব্যবসা ভাই, আমি ভাই ঢাকা ভার্সিটিতে বেশি, আজকে ডাকসু নির্বাচন থেকে যাবে না।
তো আজকে এখানে আইছেন, এর আগে আইন নাই? তো দেখেন এখানে আরো একজন সেভেন আপ নিয়ে কিন্তু আসতো, সে কিন্তু চলে গেছে। আবার এই ভাই আসতে মানে চেষ্টা করতেছে বেচার জন্য নতুন করে। এ হলো অবস্থা। তো আপনাদেরকে দেখালাম এখানে অনেক ভাই বন্ধুরা একসাথে কিন্তু বন্ধু বান্ধব একসাথে এসে কিন্তু তারা খাচ্ছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।